আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে।
আজকে আমি কালাইয়ের রুটি তৈরি করে দেখাবো। আর শীতকালে কালাইয়ের রুটি খেতে ভীষণ ভালো লাগে। আর কালাইয়ের রুটিটা আমি বেগুন ভর্তা দিয়ে খাবো, সেজন্য এখানে বেগুন পুড়িয়ে নিয়েছি আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। বেগুনটাকে ভর্তা করে নিব। আর এখানে কালাইয়ের আটা মেখে রেখেছি, এবার রুটিটা তৈরি করে নিব। কালাইয়ের রুটি তৈরি করার আগে প্রথমে খোলাটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার রুটি বানিয়ে আমি খোলার উপরে দিয়ে দিলাম আর রুটিটা এপাশ ওপাশ ভালো করে ভেজে নিব। এক পাশ যখন ভাজা হয়ে যাবে কিছুটা, তখন উল্টিয়ে দিব আর অপর পাশটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এরপরে আবারও উল্টিয়ে দিব। এই রুটিটা আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই রুটিটা আমি মরিচ বাটা আর হচ্ছে বেগুন ভর্তা দিয়ে খাবো। কালার রুটি মরিচ বাটা দিয়ে খেতে বেশি ভালো লাগে, আর সাথে যদি বেগুন ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে হচ্ছে কালাইয়ের রুটিটা বেগুন ভর্তা আর মরিচ বাটা দিয়েই খাবো। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এভাবে একবার কালাই রুটি বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা লাগে খেতে। আর শীতকালে কালাই রুটি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।